আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। এসে পড়েছি আপনাদের জন্য একটি নতুন ইউনিক রেসিপি নিয়ে।
সহজ পদ্ধতিতে ঘরে থাকা উপকরণ দিয়ে তান্দুরি চিকেন তৈরি করা।
আশা করছি আপনাদের সবাই খুবই পছন্দ হবে রেসিপিটা। আসুন আমরা দেখে নিই আমাদের রেসিপিটা তৈরি করতে কি কি উপকরণ লাগছে। দুটি প্যাকেট মুরগির মাংস আমরা এখানে নিয়ে এসেছি। এখানে এক একটি মুরগি 1 কেজি পরিমাণের। এই মুরগির মাংসগুলো আগের থেকেই পিস পিস করে কাটা ছিল। আমি শুধু মাংসগুলোর মাঝখানে একটি করে চিড় লাগিয়েছি এভাবে করে। হাতের কাছে থাকা সব ধরনের মশলা দিয়ে আমি এখন মাংসটাকে ভালো করে ম্যারিনেট করে নেব। সর্বপ্রথম আমি নিয়ে নিচ্ছি টক দই, 250 গ্রাম টক দই নিয়ে নিচ্ছি। এর সাথে দিয়ে দিচ্ছি লবণ, ভালো করে মাখিয়ে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ আদা রসুন পেস্ট। এখন দিয়ে দিব জিরা, ধইনা, গোলমরিচ ও লং বাটা। এখন দিয়ে দিচ্ছি জায়ফল, জয়িত্রী, এলাচ, দারচিনি ও কাবাব চিলি বাটা। 1 চামচ পরিমাণ হলুদ ও লাল মরিচের গুঁড়ো। আপনারা যদি স্পাইসি তান্দুরি চিকেন খেতে চান তাহলে আপনারা একটু মরিচের পরিমাণটা বাড়িয়ে দিতে পারেন। দিয়ে দিচ্ছি হট টমেটো সস। আপনারা চাইলে এখানে বারবিকিউ সসও ব্যবহার করতে পারবেন। এখন আমি 3 টেবিল চামচ পরিমাণের তেল নিয়ে নিচ্ছি, যাতে মুরগিটা ভাজার সময় আমার গায়ে তেলের ছিটা না আসে। আমি এখন মশলাগুলো মাংসের সাথে মাখিয়ে নিচ্ছি। এই মাংসটাকে 2 ঘন্টার জন্য ফ্রিজে ম্যারিনেট করে ছেড়ে দেব। আপনাদের হাতে যদি সময় কম থাকে তাহলে আপনারা 30 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে পারেন, কিন্তু ম্যারিনেশন খুবই গুরুত্বপূর্ণ। 2 ঘন্টা পর ফ্রিজ থেকে মাংসটা বের করে নিলাম। মাংসটা ম্যারিনেশন খুব ভালোভাবে হয়েছে, মশলাগুলো খুব সুন্দরভাবে মাংসের ভিতরে গিয়েছে। এখন আমি মাংসটা ভেজে নেব। প্রথমে তান্দুরি চিকেন ভাজার জন্য আমি যেই তেল ব্যবহার করেছি আমি আবারও সেই একই তেল ব্যবহার করছি। তেলটি গরম হওয়ার পর আমি এর মধ্যে এক এক করে আমাদের মাংসের পিসগুলো দিয়ে ভেজে নেব। মাংসগুলোর এক পাশ ভাজা হওয়া পর্যন্ত আমি এটাকে ঢেকে রান্না করব। 5 থেকে 6 মিনিট পর্যন্ত আমরা এটাকে ঢেকে ভেজে নেব। চিকেনের এক পাশ ভাজা হয়ে গেলে ঢাকনাটা তুলে আমরা আরেকবার চিকেনটাকে উল্টে পাল্টে ভেজে নেব। এখন মাংসটার অন্য পাশটা আমরা ঢেকে ভেজে নেব। 5 মিনিট পর ঢাকনা তুলে দেখছি আমাদের মাংসটা কতখানি ভাজা হয়ে গিয়েছে। আরেকবার করে নেড়েচেড়ে এটাকে ভেজে নেব।
আর 5 মিনিটের জন্য ঢেকে ভেজে নেব। 5 মিনিট পর ঢাকনাটা তুলে দেখছি আমাদের মাংসগুলো অনেকখানি ভাজা হয়ে গিয়েছে। আমি এক এক করে মাংসগুলো তুলে নেব। তৈরি হয়ে গিয়েছে আমাদের দারুণ মজাদার ঘরোয়া পদ্ধতিতে তান্দুরি চিকেন। ঘরে থাকা সহজ উপকরণ দিয়ে তৈরি করে নিলাম আমরা মজাদার এই রেসিপিটি। আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা নিশ্চয়ই বাসায় রান্না করে আমাদেরকে কমেন্টে জানাবেন। আপনাদের যদি রেসিপিটি পছন্দ হয়ে থাকে তাহলে please like, subscribe, share and comment. আজকের জন্য এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।